আপনি কি জানেন পুরান ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা লালবাগ কেল্লা ছিল মুঘল সাম্রাজ্যের এক অসমাপ্ত স্বপ্ন? এটি কি মুঘল শেষ প্রতীক? আর চলুন আবিষ্কার করি লালবাগ কেল্লার গহীনে লুকিয়ে থাকা ইতিহাস। লালবাগ কেল্লা বাংলাদেশের রাজধানী ঢাকার অন্যতম প্রতীক এবং মুঘলদের স্থাপত্যশৈলীর এক গুরুত্বপূর্ণ নিদর্শন। 1658 সালে মুঘল সুবাদার প্রিন্স মাহমুদ আজম এর নির্মাণ কাজ শুরু করেন। উদ্দেশ্য ছিল ঢাকা শহর এক মজবুত দুর্গ ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা। কিন্তু ইতিহাসের করুণ মোড়ে এই কেল্লা নির্মাণ অর্ধসমাপ্তি থেকে যায়, আর এটাই একে ঘিরে তৈরি করে রহস্য ও আকর্ষণ। লালবাগ কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি একটি সময়ের প্রতিচ্ছবি। কেল্লার তিনটি মূল অংশ, দুর্গ গেট, আওরঙ্গাবাদী গম্বুজ মসজিদ এবং পারিবারিক সমাধি, সবই মুঘল স্থাপত্যের অপরূপ নিদর্শন। এখন রয়েছে সুবাদার শায়েস্তা খানের কন্যা পরী বিবির সমাধি, যাকে ঘিরে নানা কিংবদন্তি প্রচলিত। পরীবিবির মৃত্যুর পর থেকে শায়েস্তা খান কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন, যা ইতিহাসবিদদের মতে মুঘল সাম্রাজ্যের ঢাকায় শেষ বড় নির্মাণ প্রকল্প ছিল। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে লালবাগ কেল্লা শুধু মুঘলদের স্থাপত্য সৌন্দর্য নয়, বরং একটি যুগের অবসানের চিহ্ন। এই দুর্গের অসম্পূর্ণতা যেন প্রতিফলিত করে সেই সময়কার রাজনৈতিক অনিশ্চয়তা, বিদ্রোহ ও প্রশাসনিক পরিবর্তন। ব্রিটিশ শাসন শুরু হওয়ার আগে মুঘলদের পতন সূচনা যে কীভাবে ঘটেছিল, লালবাগ কেল্লা তার এক নিঃশব্দ সাক্ষী। বর্তমানে এই কেল্লা শুধু পর্যটন কেন্দ্র নয়, বরং ঐতিহাসিক গবেষণার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। প্রতিদিন শত শত মানুষ আসে এই কেল্লার ছায়ায় দাঁড়িয়ে মুঘলদের অতীত ঐশ্বর্যের স্বাদ নিতে। লালবাগ কেল্লা কি তবে মুঘলদের শেষ প্রতীক? ইতিহাস বলছে হ্যাঁ, এটাই সেই শেষ বৈভব, যার পর মুঘল আর কখনো পূর্ব বাংলায় বড় কোনো নির্মাণ কিংবা শাসন শক্তি প্রতিষ্ঠা করতে পারেনি। এই অসম্পূর্ণ দুর্গ যেন বাংলার বুকে মুঘল শাসনের এক স্থায়ী বিস্তৃতি। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.